দেখুন আমি ব্যক্তিগতভাবে এই মাসালাটা নিয়ে অনেক খুঁজে চেষ্টা করি শুধু তাই না বাংলাদেশের পটিয়া হাতাজারি কৌমি মাদ্রাসার বড় বড় আমার পরিচিত আমার বন্ধু বান্ধব যারা তাদের অনেককে বলেছি আল্লাহর ওয়াস্তে বাংলাদেশে যেভাবে তিন রাকাত বিতির পরি এর পক্ষে একটা দলিল দেখাও এই শেখ বলেছি আমি আমি ছাত্র খুঁজেছি কিন্তু আল্লাহর কসম আমি কোনো দলিল পাই নাই কেউ আমাকে আজ পর্যন্ত একটা দলিল দেখাতে তাই বন্ধু চলে আসছে বাংলাদেশে এমন অনেক জিনিস চলে আসছে একটা উদাহরণ দিয়ে শুনেন একটা উদাহরণ অনেক কিছু শেখ শুনেন এক দুই প্রশ্নের উত্তর থেকে অনেক প্রশ্নের উত্তর হয়ে যায় এটা তো শিখেছি সব চলে আসবে শুনেন একটা উত্তর দেই বাংলাদেশে অনেক কিছু চালু আছে অনেক কিছু অনেক দিন থেকে করে আসছি ছাড়তে পারি না একটা উদাহরণ দিই এটা রমজান মাস মাত্র গেল ঠিক আছে না বাংলাদেশে অনেক বড় বড় আলেম অনেক বড় মাদ্রাসা কয় রুজার নিয়ত হল নাওয়াই তুয়ান আসুমা আমি এক অনুষ্ঠানে বলেছিলাম আসলে তো কাদা বিশ্বাস করেন আমার বিরুদ্ধে কত অভিযোগ আমার হুজুরে জাতি যাবের কাছে বিচার উনি গাদা করল আমি বললাম বাজান আমি তো আমি আরবির গাদা উচ্চারণ করতে বাংলার গয়াকার হয়ে গেছে আছে বাস্তবতাটা দেখেন দেখুন কয় সেহির খায়া সহুর খেয়ে শেষ রাতে খাবার খেয়ে ফজরের সময় নিয়ত করো নাওয়াই তুয়ান আমি এই মর্মে নিয়ত করিতে সেদিন আসুমা গাতা আমি আগামী কাল রোজা রাখবো দেখেন এটা প্রচলিত আছে না নাই ব্যাপকভাবে বড় বড় হুজুররা পর্যন্ত আমি বড় হুজুরদের এক অনুষ্ঠানে কইলাম দেখেন আমরা যারা ঘড়ি ব্যবহার করি ঘড়ি ইনিশ মান সময় অনুযায়ী ঘড়ি রাত বারোটার পরে যদি আকা আগামী কাল বলে রাত বারোটার পরে আগামী কাল যদি বলে তাহলে বুঝতে হয় পরের দিন রাত বারোটার পরে ঠিক না বেটি এটা হলো গ্রিনিশ মান সময়ে ইংলিশ যারা চর্চা করে এদের আমরা যারা আরবি শরিয়া তো আরবির তাদের হিসাবে ঠিক বেটি শরিয়তে সূর্যস্ত যাওয়ার সাথে সাথে আজ শুরু হয়ে যায় ঠিক না বেটি যে কারণে আগামী কালের আগামী দিনের দিনের বেলায় রোজা রাখবো তারা বি পড়ছি রোজার কখন এসার নাম আছে ঠিক না বেটি সূর্যস্ত যাওয়ার সাথে সাথে রাত আগে দিন পরে চাঁদের হিসাবে তো শরীয়তের হিসাবে আগে রাত তারপরে দিন তো রাত ফজরের আগে বলতেছে আগামী কাল আমি এই মর্মে নিয়ত করিতেছি যে

বাংলাদেশে আমরা অনেক দিন থেকে গাদা আছি আসি না নাই আর আমি কি বুঝিয়ে পেরেছি এটা হিংসা নয় দুঃখ কষ্ট নিয়ে বলছি তো অনেক দিন থেকে চর্চা করছি এমন অনেক জিনিস বাংলাদেশে আছে যে আমরা গাদার হালতে চর্চা করছি মানুষ হওয়া উচিত রাগ করেন না কেউ রাগ করেন না মজা করলাম আর আপনারা রাগ করেন নাই তো আপনারা চেষ্টা অনেক করছি বিশ্বাস আমার মসজিদ আমি যে সুভান বাগ মসজিদে আমি এখনো শত বাঘ অনেক কিছু করতে পারিনি চেষ্টা করে যাচ্ছি বুঝতে পেরেছি কারণ মানুষের সংখ্যা কম গাদার সংখ্যা কি সত্যি বিশ্বাস হয় আসুন না সকল গাদারা মানুষ হোক আল্লাহ আমাদের সবাইকে মানুষ বলে কবুল করুন বলে আমি আরো জেরে বলেন আমি